কিশোর গ্যাং নামে একটা বড় সমস্যা আমাদের দেশে আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমাজের কিশোর তরুণ এরাই তো বেশি সক্রিয়। এরা টুপি দিচ্ছে, পাঞ্জাবি পরছে, একই ধরনের ড্রেস পরছে, মাহফিল উপলক্ষে যখন আজান হচ্ছে জামাতে নামাজ পড়তেছে।
দাঁড়িয়ে যাচ্ছে,
এই যে ইসলামের দিকে ধাবিত হওয়ার যত উপায় উপকরণ, এক মোক্ষম সুযোগ তৈরি করে।
ধাবিত হওয়ার একটা সুন্দর সুযোগ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, দূরে কাছে, দেশে বিদেশে যিনি যেখান থেকে পি নিউজ দেখছেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি জসিমউদ্দিন মাহমুদ। ডায়মন্ড সিমেন্ট এবং আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সৌজন্যে আজকের পর্বে যে বিষয় আমাদের আলোচ্য সেটি হলো ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক গুরুত্ব এবং বাংলাদেশের প্রেক্ষিতে সামাজিক প্রভাব। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন প্রখ্যাত আলেমে দ্বীন, লেখক, গবেষক, অনুবাদক, সংগঠক, শিক্ষাবিদ, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের মান্যবর চেয়ারম্যান আল্লামা শাইখুল হাদিস কাজী মঈনুদ্দিন আশরাফি সাহেব হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সুপ্রিয় দর্শক, আমরা জানি আজ থেকে ১৫০০ বছর আগে মরুভূমি আরবের বুকে মানবতার মহান দূত, গোটা পৃথিবীর শোষিত, নিপীড়িত, নির্যাতিত মানবতার বিশ্বস্ত বন্ধু, কেয়ামতের কঠিন দিবসে জাহান্নামের প্রজ্বলিত অগ্নিশিখা থেকে গুনাহগার উম্মতের শাফাআতগার নবী, বিশ্বনবী রহমতুল্লিল আলামিন, সারা জাহানের শ্রেষ্ঠতম আদর্শ, সারা জাহানের শ্রেষ্ঠতম শিক্ষক, আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন ঘটে। এই শুভাগমনের একটি ঐতিহাসিক গুরুত্ব অবশ্যই রয়েছে। আজকে সেই বিষয়ে আমরা হুজুরের কাছ থেকে জানব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে আগমনের ঐতিহাসিক গুরুত্ব, এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমন এর ঐতিহাসিক প্রেক্ষাপট কিন্তু অনেক বিস্তৃত। নবীদের আগমন আর হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, এর মধ্যে পার্থক্য বিদ্যমান।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে শুভাগমন সম্পর্কে সমস্ত নবীগণ আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট ছিলেন পৃথিবীবাসীকে জানিয়ে দেয়া যে আমাদের পরে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আসছেন।
আলহামদুলিল্লাহ। আসছেন।
এটা হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ সৈয়দনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বললেন যে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ।
আলহামদুলিল্লাহ।
যে উনি বলছেন, হে বনি ইসরাইলগণ, আমি তোমাদের নিকট আল্লাহর রসুল হিসেবে আবির্ভূত, তোমাদের নিকট যে তওরাত আছে সেটাকে আমি সত্যায়নকারী। তাহলে ওনার দায়িত্বের মধ্যে যে উনি রসুলুল্লাহ, এটা ওনার মূল পরিচয়।
পরিচয়।
ওনার যে কর্মকাণ্ড, ওনার আগের যে ধর্মীয় কিতাব তওরাতকে সত্য বলে ঘোষণা করা। এরপর ওনার আরেকটি দায়িত্ব হচ্ছে যে ওনার পরে একজন মহান রসুল আসছেন, সে বিষয়ে বিশ্ববাসীকে সুসংবাদ দেয়া।
মানুষকে আলহামদুলিল্লাহ।
এবং ইনি বলছেন যে ইয়াতি মিন বাদি, যিনি আমার পরেই আসছেন, যার নাম আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে উল্লেখ্য যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দুটি আসল নাম, গুণবাচক নাম তো অনেক আছে, মুহাম্মদ এবং আহমদ।
অনেক আছে,
পবিত্র কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দটি চারবার এসেছে, আহমদ শব্দটি একবার এসেছে।
আল্লাহু আকবার।
তাহলে এই যে নবীগণ হেদায়েতের জন্য আসেন, তৌহিদ রিসালাতের বাণী প্রচার করেন, মানুষকে সত্যের দিকে আহ্বান করেন, অসত্য থেকে মানুষকে বিরত রাখেন, কিন্তু সে আম্বিয়া ইকরামের আরেকটা দায়িত্ব ছিল যে মহান রসুলের আগমনের সুসংবাদ দেয়া। তো সুসংবাদ শব্দটাই প্রমাণ করে যে সুসংবাদ পেলে মানুষ খুশি হয়।
খুশি হয়।
তো আজকের যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের দিবসকে, মাসকে কেন্দ্র করে মুসলিম বিশ্বে যে যত আয়োজন, সবকিছু কিন্তু ওই মুবাশশির, যে উনি যে সুসংবাদ দাতা হিসেবে হয়েছেন, সেই সুসংবাদকে গ্রহণ করে তার প্রতি যে আনুগত্য এবং নিজেদের আন্তরিক যে সমর্থন সেটা ব্যক্ত করা।
ওই সুসংবাদের
তাহলে ঈদে মিলাদুন্নবীতে খুশি হতে হবে, এটা ওই কোরআন শরীফের ওই শব্দই আমাদেরকে জানান দেয়।
জানান দেয়।
তাহলে যিনি আসবেন তো আসবেন, যখন আসবেন আসবেন, কিন্তু গুরুত্বটা এমন, প্রত্যেকটা নবী আপন উম্মতদেরকে সেই বিষয়ে বলে গেছেন। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা সেই রোজে আজল সমস্ত রুহগুলোর থেকে তার রুবুবিয়ত, তিনি যে পালনকর্তা, এই বিষয়ে অঙ্গীকার নেয়ার পর সমস্ত নবীদের থেকে যে অঙ্গীকারটি নিয়েছিলেন, যেটা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এভাবে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু।
রব জি পালনকর্তা,
সমস্ত নবীদের থেকে আল্লাহ একটি মজবুত ওয়াদা নিলেন, একটা দৃঢ় অঙ্গীকার নিলেন যে তোমাদেরকে আমি কিতাব দেব, হেকমত দেব, শরীয়তের বিধিবিধান দেব, এরপর তোমাদের নিকট একজন মহান রসুল আসবেন যিনি তোমাদের সবকিছুকে সত্যায়ন করবেন।
তাদের উপর ঈমান আনা, সত্যায়ন করবেন,
উনি আসলে কিন্তু তোমরা অবশ্যই ওনার উপর ঈমান আনবে এবং ওনাকে সহযোগিতা করবে।
ঈমান আনবে এবং সহযোগিতা
প্রশ্ন হলো, আল্লাহ ভালো করেই জানেন উনি যখন আসবেন তখন কোনো নবী দুনিয়াতে থাকবেন না, তাহলে ওনারা ঈমানও কিভাবে আনবেন, সহযোগিতাও কিভাবে করবেন?
থাকবেন না। আনবেন, সহযোগিতা কিভাবে করবেন,
তাহলে এটা কি এই কোরআনের ভাষ্য আমাদেরকে কি বোঝাচ্ছে? তাহলে কোরআনের ভাষ্য তো সন্দেহাতীতভাবে সত্য, প্রত্যেক মুসলমান সেটা বিশ্বাস করে। তাহলে বোঝা যায় যে আম্বিয়া একরাম দৃশ্যমান না থাকলেও ওনাদের অস্তিত্ব কোথাও না কোথাও আছে, সেখান থেকে ওনারা ইমানের বহিঃপ্রকাশ করা, ওনাকে সহযোগিতা করা এটা সম্ভব বলেই আল্লাহ এ ধরনের ওয়াদা নিয়েছে।
অস্তিত্ব কোথাও আছে, ওয়াদা নিয়েছে,
সুতরাং কেউ যদি মনে করেন যে নবীগণ মৃত্যুর পর, ওনাদের ইন্তেকালের পর ওনাদের আর কিছুই নেই, এটা তো সম্পূর্ণ অমূলক হবে।
অমূলক।
সেই ধ্যান ধারণা থাকলে কোরআন শরীফের এটা এই আল্লাহ যে ওয়াদা নিলেন অবশ্যই ঈমান আনবে এবং ওনাকে সহযোগিতা করবে।
আয়াতকে কিভাবে জি করবে,
এবং আমরা দেখছি সেটার যথার্থ বাস্তবায়ন হয়েছে মেরাজের রাত।
আলহামদুলিল্লাহ।
সমস্ত নবীগণ ওনার পিছনে নামাজ পড়ে পূর্ণ আনুগত্য প্রকাশ করলেন।
নবীগণ আসছেন, ইক্তেদা করেছেন।
আর সমস্ত নবীদের পক্ষ থেকে মুসা আলাইহিস সালাম সহযোগিতা করলেন। নামাজ এর যে সংখ্যা 50 থেকে 5-এ আনা পর্যন্ত বিষয়ে যাতে মুসা আলাইহিস সালাম
জি। পাঁচে মুসা আলাইহিস সালাম।
উনি সহযোগিতা করলেন।
জি।
এখন একটা বিষয় আমাদের এখানে খুব গুরুত্ব সহকারে দেখা উচিত। এখন যে সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম এই সাহায্যটা করলেন, উনি কখন করলেন? কি দুনিয়ায় থাকতে না দুনিয়া থেকে এন্তেকালের প্রায় 2500 বছর পর?
পরে 2500 বছর পরে।
তাহলে তো ওনারা যে এন্তেকাল করার হাজার হাজার বছর পরেও সহযোগিতা করতে পারে, সেটা কোরআন এবং সুন্নাহ দ্বারা তো স্পষ্টভাবে প্রমাণ হয়েছে।
পরেও সহযোগিতা করেন। জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরও যদি আমরা বলি যে না, ওনারা এন্তেকালের পর কিছু করতে পারেন, অথচ ওনাদের এন্তেকালের পর করা সাহায্য প্রতিটি মুসলমান প্রতিদিন উপভোগ করছে।
উপভোগ করছে।
যে 50 থেকে 5-এ যে নামাজের সংখ্যা নামিয়ে আনা, এই যে বিষয়গুলো আল্লাহ পাক যে বর্ণনা করলেন, এগুলা হচ্ছে কি ওনার যে ঐতিহাসিক যে আবির্ভাব হবে সেটাকে আগে থেকে প্রস্তুত করে এনেছেন,
পাঁচ ওয়াক্ত স্বীকৃতি, আবির্ভাব প্রস্তুত করে এনেছে, যাতে সহজে মানুষ গ্রহণ করতে পারে।
এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি আসবেন আসবেন এত হাজার বছর আলোচনা হলো, উনি এসে যাওয়ার পর কিছুই হবে না, এটা হতেই পারে না,
এটা তো হতে পারে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হতেই পারে না।
এটা হতেই পারে না, এটা কল্পনাই করা যায় না। একজন রাষ্ট্রপ্রধান যদি কোথাও আসবেন, ওনার আসার অন্তত মাসখানেক পূর্ব থেকে যেই পুরোদমে প্রস্তুতি শুরু হবে, এটা প্রশাসনের বিভিন্ন সেক্টরে বিশাল ব্যস্ততা শুরু হবে।
জি। শুরু হয়ে যায়।
কিন্তু এটা কি কল্পনা করা যায় যে উনি যেদিন আসবেন সেদিন সবাই দরজা বেঁধে ঘুমাবে?
কোনোদিন অবস্থান হতেই পারে না।
এটা হতেই পারে না। যিনি আসবেন আসবেন বলে এত হাজার বছর ধরে ঘোষণা হলো, উনি আল্লাহর পক্ষ থেকে নবীগণ ঘোষণা দিলেন, আর উনি এসে গেলেন, কেউ জানবেন না।
আরো আল্লাহর পক্ষ থেকে ঘোষণা।
এখন অনেকেই এই ধরনের কথা বলার দুঃসাহস দেখায় যে একজন এতিম সন্তান কখন জন্মাইছে এটা অনেকে জানেও না, এই জন্য তারিখ নিয়ে এই ধরনের ধৃষ্টতা মূলত
আরেকটা যুক্তি দেখানো হয় হুজুর, কেউ কেউ বলে থাকেন যে উনি তো ওই দিন চলেও গেছেন, তাহলে তো এখন শোকের বিষয়।
না। এটা চরম মূর্খতা, কারণ শোকের একটা লিমিটেড পিরিয়ডস আছে, সীমাবদ্ধ একটা সময় শরীয়ত ধরে দিয়েছে যে প্রত্যেকটা মুসলমানের মৃত্যুতে শোক হবে মাত্র 3 দিন।
জি। জি। 3 দিন।
শুধুমাত্র স্বামীর মৃত্যুতে স্ত্রী শোক পালন করবেন 4 মাস 10 দিন।
জি।
কিন্তু স্ত্রী মারা গেলেও স্বামী ঠিক 3 দিন।
3 দিন।
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের পর সাহাবা কেরাম যে শোক পালন করেছেন, এটা তো ইতিহাসে বিরল। এটা 3 দিনের মধ্যে শেষ।
জি।
এরপর আর শোক করার শরীয়তের কোনো বিধান নেই, শরীয়তের অনুমতি নেই।
বিধান নেই,
সেখানে যারা বলছেন যে 12 তারিখ আপনারা শুধু আনন্দ করেন, শোক করেন না কেন, আমার তো মনে হয় ওনারা শরীয়তের বিধান সম্পর্কে অজ্ঞ।
অজ্ঞ। জি।
শরীয়ত তো 3 দিনের পর, কিন্তু স্মরণের কোনো সীমাবদ্ধ সময় নেই, স্মরণ অনাদিকাল চলবে।
সময় নেই। জি।
সুতরাং এই প্রশ্ন অবান্তর যে সেদিন তো নবী চলেও গেছেন, তাহলে সেদিন শুধু আনন্দ কেন করা হয়? যেহেতু শরীয়ত শোক করার কোনো অনুমতি ডাকে নাই।
দেয়নি। আরেকটা বিষয় হুজুর, এই যে ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাংলাদেশের যে একটা সামাজিক প্রভাব পড়েছে, এই বিষয়টাকে যেমন সামাজিক ক্ষেত্রে মিলাদ মাহফিল হয়, সেমিনার হয়, ইত্যাদি ইত্যাদি হচ্ছে, এইটাকে আপনি কিভাবে সহজ করে আমাদের বোঝাবেন?
এটা তো আমি বলবো ইসলামী সংস্কৃতির একটা বিরাট অংশ ঈদে মীলাদুন্নবী দখল করেছে।
জি।
যে আজকে যেমন প্রত্যন্ত অঞ্চলে দেশের, শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশ নয়, বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে, এমনকি যে চীনের মতো দেশ যেখানে মুসলমানদের উপর নানানভাবে নির্যাতন চলে। আমি প্রথম আলোর একটি উপসম্পাদকীয় দেখেছি যে অনেক প্রায়
যায় নামাজও রাখা যায় না অনেক জায়গায়, তসবিহ ছাড়া।
8-10 বছর আগে যে একজন রিপোর্টার উনি বলছেন, আমি চায়নাতে মুসলিম অধ্যুষিত এলাকায় গেলাম, দেখলাম খুব সাজ সাজ অবস্থা, খুব আনন্দঘন পরিবেশ, সবাই ধর্মীয় আমেজে ধর্মীয় আবহ বিরাজ করছে।
জি।
আমি দেখলাম সেদিন চীনের কোনো জাতীয় দিবসও নয়। সুতরাং আজকে এই আবহ, এই পরিবেশ কেন জানতে চাইলাম। তো ওনারা বললেন যে আজকে আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মিলাদের দিন, ওনার শুভাগমনের দিন, আজকে এই উপলক্ষে আয়োজন।
আলহামদুলিল্লাহ।
এটাকে ঐতিহাসিকভাবে যদি আমরা দেখি, এখন অনেকে প্রশ্ন তুলছেন সাহাবা একরাম করেছেন কিনা, তাবেইন করেছেন কিনা, তাবা তাবেইন করেছেন কিনা। আমার সবচেয়ে বড় কথা হলো ওই যুগটাতে যে ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি ছিল। মুসলমানগণ আজকে এখানে যুদ্ধ, কালকে ওখানে যুদ্ধ, যে দিন প্রচারের এবং দিন বিরোধীদের সাথে মোকাবেলার মধ্যে যারা ব্যস্ত, হ্যাঁ, তাহলে এই সময় তো এই কাজ করার মতো সুযোগ নেই।
দিন প্রচার নিয়েই ব্যস্ত, এমনকি জীবন দেওয়ারও ব্যাপার ফুরসত ছিল না।
আমরা ওই সময় দেখবো এটা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের পূর্বে এবং তৎসময়ে পরবর্তী সময়ে যে অলৌকিক ঘটনাগুলো, যেগুলো নির্ভরযোগ্য সূত্রে আজকে ইসলামী বিভিন্ন গ্রন্থে, বিশেষ করে সিরাত গ্রন্থসমূহে, নির্ভরযোগ্য সিরাত গ্রন্থসমূহে বর্ণিত হয়েছে, যে এই যে বর্ণনাগুলো আসলো, এটা যদি ওনাদের মধ্যে আলোচনা না থাকতো আসলো কেমনে?
জি, না থাকতো কেমন করে আসলো? জি, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ইয়েও আছে।
যে ওনার উনি এই বর্ণনা আছে, উনি যে রাতে এসেছেন সে রাতে যে আকাশের তারকাগুলো নিচে চলে এসেছে, তারপরে ওইদিকে
জি, আকাশে এমনকি শাম দেশের ইয়ে পর্যন্ত দেখা গেছে।
যে আলো বিচ্ছুরিত হয়েছে সেটা শাম দেশের প্রাসাদগুলো দৃশ্যমান হয়েছে। এইভাবে যে অলৌকিক ঘটনাগুলো বর্ণিত, এগুলো যদি সাহাবা আকরামের মধ্যে আলোচনা পর্যালোচনা না হতো তাহলে বর্ণনা সূত্রে এগুলো আসলো কেমন?
জি, না হতো এখন কিতাবে কেমন করে এলো, আসলো কেমন? আলহামদুলিল্লাহ।
আর এগুলো যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় না হতো তাহলে ইমামগণ এত যাচাই বাছাই করে, এমনকি ইবনে কাসিরের মতো ব্যক্তি আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যেও সেই ঘটনাগুলোকে বর্ণনা করেছেন।
জি, অন্যায় হাতে ধারণ করেছেন।
এমন কোন সিরাত গ্রন্থ নেই যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বিষয়ে ওনার আগমনের পূর্বে, আগমনের সময়, পরবর্তী সময় যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছে এগুলো সবাই বর্ণনা দিয়েছেন।
মিলাদ বিষয় নেই। জি জি,
এটা তো এই ঐতিহাসিক প্রেক্ষাপটের জন্য এটা যথেষ্ট।
যথেষ্ট।
এর পরবর্তী সময়ে মুসলমানগণ যখন সার্বিকভাবে প্রতিষ্ঠা লাভ করলো, দেখা যায় যে আব্বাসী খেলাফতের সময় ওরা ওদের জাতীয় দিবস এবং মিলাদুন্নবীতে সবচেয়ে বেশি ব্যয় করতেন।
জি
তাহলে আজকে আমরা দেখি যে ইবনে জৌজির মতো বিশ্ববরেণ্য আলেম মিলাদুন্নবীর উপর কিতাব লিখেছেন এবং উনি যে বর্ণনা দিয়েছেন বয়ানুল মিলাদুন নববীতে।
জি, মিলাদুন্নবী।
এরপরে এসে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববরেণ্য আলেমগণ ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম কাস্তলানি, এভাবে সিরতের বিভিন্ন ইমামগণ, সর্বশেষ আমরা দেখি শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, মোল্লা আলী কারি, এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, উপমহাদেশের যারা শ্রেষ্ঠ হাদিস বিশারদ, ওনারা ঈদে মিলাদুন্নবীর পক্ষে যথেষ্ট কোরআন হাদিসের দলিল পেশ করেছেন।
জি,
এবং এটা যে মুসলমানগণ অনাদিকাল ধরে এই অনুষ্ঠানের আয়োজন করে আসছেন, এই বর্ণনা তো ওনারা বিস্তারিতভাবে দিয়েছেন।
জি।
এতগুলো বিশ্ববরেণ্য আলেমদের এই বর্ণনা থাকা সত্ত্বেও এটাকে বেদাত, অন-ইসলামিক অনুষ্ঠান বলা, এটা দিন দুপুরে সূর্যের অস্তিত্বকে অস্বীকার করার শামিল। এবং আমি বলবো যেটা, আজকের দিনের কথাও যদি বলি, আজকে চট্টগ্রামের টাউন নয় শুধু, প্রত্যন্ত অঞ্চলে, এভাবে দেশের বিভিন্ন অঞ্চলে যদি আপনি দিনে রাতে একটু ঘুরে দেখেন, দেখবেন অন্য কোনো অনুষ্ঠান নাই, সবখানে ঈদে মীলাদুন্নবী।
বাড়ি বাড়ি ঈদে
এবং যে তরুণরা, যে তরুণ প্রজন্ম বিভিন্ন ধরনের যে অনইসলামিক অপসংস্কৃতিতে
প্রতিযোগিতা ওগুলো থেকে ফিরে এসে
জড়িত হওয়ার কথা, আজকে মুসলিম পরিবারের সন্তানরা, তরুণরা, ছাত্ররা, কিশোররা সবাই এটা নিয়ে ব্যস্ত, নিজেদের নবীকে নিয়ে ব্যস্ত।
ব্যস্ত।
তো উম্মতের নবীকে নিয়ে ব্যস্ত হওয়া, এর চেয়ে আর ভালো ব্যস্ততা কি হতে পারে?
আর কি হতে পারে? আলহামদুলিল্লাহ।
আজকে আপনি যেদিকে কান দেবেন দেখতেছেন যে নারায়ে তাকবীরের স্লোগান, নারায়ে রিসালাতের স্লোগান, ইয়া নবী সালাম নাতে রসুল চলতেছে, দুরুদ সালামের আওয়াজ চারিদিকে।
আলাইকা ছাদের উপরে পতাকা তুলে
কোনো অপসংস্কৃতি এখন দৃশ্যমান নয়, সবকিছু যেন তলিয়ে গেছে একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে, সেটা হচ্ছে ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আজকে যদি যারা এগুলাকে বেদাত, গুনার কাজ, এগুলা ক্রিসমাস ডে, হিন্দুদের রথযাত্রা ইত্যাদির সাথে যারা তুলনা করছে, দেখেন আজকে এই পরিবেশ বিরাজ করার কারণে শুধু মুসলিম নয়, অমুসলিমরাও যদি জিজ্ঞেস করে কি দেশে এই অবস্থা কেন, বলে এটা মুসলমানদের নবীর শুভাগমনের মাস। কিন্তু যেই জিনিসটার সমাজে চর্চা থাকে না, এটা মানুষ জানেও না।
জানে না।
যেমন অন্যান্য ধর্মে ওই নবীদের জন্মদিন পালন করার তেমন কোনো বিধান দেখা যায় না, যার কারণে মুসা আলাইহিস সালাম কোন মাসে কোন সময়ে
এটা অনেকে জানেও না ওরা।
এটা এই পর্যন্ত আমিও কোনো সিরাত কিতাবে এইভাবে বিস্তারিত পাইনি। কিন্তু খ্রিস্টানদের মধ্যে ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করার একটা রেওয়াজ আছে, যার কারণে আজকে বিশ্বের সবাই জানে যে 25শে ডিসেম্বর ওনার জন্মদিন। তাহলে এটা জানছে কেমনে? ওই অনুষ্ঠান এর মাধ্যমে।
মাধ্যমে,
আজকে যদি ঈদে মিলাদুন্নবীর এই বিশাল আয়োজন যদি না থাকতো, তো মুসলমানের সন্তানও হয়তো অনেকে জানতো না যে তাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, যিনি পুরা বিশ্ববাসীর জন্য নবী, পুরা সৃষ্টি জগতের জন্য নবী, এমনকি সমস্ত নবীদের নবী, এবং যিনি মানব ইতিহাসে মানব কল্যাণে যার সমস্ত কিছু, উনি কখন আসছেন সেটা তো মুসলমানের সন্তানও জানতো না।
জগতের জন্য রহমত। জি, জানতো না।
আজকে কিন্তু মুসলমানের সন্তান নয়, অমুসলিমরাও এই আয়োজনের মাধ্যমে জানতে পারছে যেটা মুসলমানদের নবীর শুভাগমনের মাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে এই যে সমাজের এই যে ধর্মীয় আমেজ এবং আবহ সৃষ্টি হয়েছে, এটা সম্পূর্ণ ঈদে মিলাদুন্নবী কিন্তু আলহামদুলিল্লাহ এটা শুধু রবিউল আউয়াল নয়, এভাবে 2-3-4 মাস চলতেই থাকে।
আবহাওয়া সৃষ্টি হয়েছে। সারা বছর চলতেছে। আরো একটা হুজুর আনন্দের বিষয়, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এখন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রচনা প্রতিযোগিতা হচ্ছে, মাদ্রাসাগুলোতে হচ্ছে।
এত হচ্ছে কি যে মুসলমানের ছেলেরা নিজেদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সে বিভিন্ন সিরাত গ্রন্থ দেখতেছে, রসুল পাকের জীবন সম্পর্কে বিভিন্ন তথ্য জানার জন্য তার মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হচ্ছে।
দেখতেছে, জি,
তাহলে মুসলমানের ছেলের জন্য এর চেয়ে ভালো আর কি আছে?
আর কি হতে পারে? জি। আর বিভিন্ন জায়গায় যে মাহফিলগুলো হচ্ছে, মাহফিলের মাধ্যমে যে অনেক বয়স্ক মানুষ islam সম্পর্কে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানছেন, এই বিষয়টাকে আরো কিভাবে সুন্দর করলে?
এটা তো বলতে গেলে এখন আলহামদুলিল্লাহ যারা ঈদ মিলাদুন্নবী করেন প্রায় জায়গায় জায়গায় হচ্ছে 12 দিন ব্যাপী একটানা।
জি, জি।
বিভিন্ন বিষয়ের উপর বক্তাগণ, আলেমগণ বক্তব্য রাখছেন। আমাদের আজকের মুসলিম যে জনগণ, এখানে এখনো কিন্তু পাঠকের অনেক অভাব।
জি।
যে এখনো যদি 100 জন মুসলমানের মধ্যে যদি অনুসন্ধান চালানো হয় যে আপনি মুসলমান হিসেবে আপনার নবীর একটি পূর্ণাঙ্গ জীবনী গ্রন্থ
জি।
শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করছেন, 100 জনের মধ্যে একজন পাওয়াও কঠিন হবে, এটা বাস্তবতা, এটা হওয়া কাম্য নয়।
কঠিন হবে, অনেক কঠিন হবে। বাস্তবতা, কাম্য নয়।
কিন্তু এহেন পরিস্থিতিতে আজকে কিন্তু সবাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শুভাগমনের আগ থেকে শুরু করে ওনার জন্ম, শৈশবকাল, ওনার কৈশোর, ওনার যৌবন, সব যে বিষয়গুলো আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রত্যেকটা এলাকায় মুসলমানগঞ্জে জানার সুযোগ পাচ্ছে। এটার বিরোধিতা যেখানে হয়, তো এটা তো একটা চিন্তার বিষয় যে আসলে ওনার কিসের বিরোধিতা করছে। তাহলে কি ওনাদের ইচ্ছা রসুলকে না জানুক?
জানার জন্য
আল্লাহ তো রসুলের পরিচয় দিয়েছেন।
জি।
আল্লাহ নিজেকেও পরিচয় করার সময় বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
জি।
আমি ওই সত্তা যিনি তার রসুলকে হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন।
আল্লাহ
আল্লাহ নিজের প্রকাশ করার জন্য ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের শপথ, আমার শপথ তো আল্লাহ বলতে পারতেন, রসুলের এটা কেন?
পারতেন। জি।
এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান। ইমানদারের কাছে রসুল, যে ইমানদার রসুলকে যত বেশি জানবেন তিনি আল্লাহকেও তত বেশি জানতে পারবেন।
তত বেশি জানবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই বিষয়গুলো কিন্তু ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সামাজিক প্রেক্ষাপটে এবং এই একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের দেশের অর্থনীতির উপর একটা বিরাট ইতিবাচক প্রভাব।
জি।
আজকে এই একটি অনুষ্ঠানের সাথে কতগুলো জিনিস জড়িত। আজকে আপনি ডেকোরেশনের মধ্যে গিয়ে অর্ডার দিতে হিমশিম খেতে হচ্ছে, পাওয়া যাচ্ছে না।
জি।
মাইক সার্ভিস যেগুলো আছে এদেরকে কন্ট্রাক্ট করা পাওয়া যাচ্ছে না।
আরো একটা কঠিন। জি।
এবং এটার এই যে ঈদে মিলাদুন্নবীর তাবাররুককে কেন্দ্র করে যে টোটাল বিষয়টা ব্যবসার উপর যে এদেশের অর্থনীতিকেও যে চাঙ্গা করতেছে, এটা তো স্বীকার করার সুযোগ নেই।
প্রত্যেকে ব্যস্ত, চাঙ্গা করছে। আলহামদুলিল্লাহ। জি জি।
অথচ এই ফাঁকে দেখা যাবে যে অনেক ঈদে মিলাদুন্নবী বিরোধীরাও অনেক দুনিয়াভাবে আর্থিক উপকার লাভ করছে, কারণ ওদের ব্যবসা বাণিজ্য এভাবে চাঙ্গা হচ্ছে এটার কারণে।
হ্যাঁ, তারা আর্থিক উপকার নিচ্ছে, চাঙ্গা হচ্ছে।
তাহলে এই আনুষ্ঠানিকতা, এটার সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত, যেখানে আমাদের দেশে অভিভাবকরা নিজেদের সন্তানদেরকে নিয়ে নানান সমস্যা আছে, কিশোর গ্যাং নামে একটা বড় সমস্যা আমাদের দেশে আছে।
সমস্যা।
কিন্তু আলহামদুলিল্লাহ আজকে যারা ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের কিশোর তরুণ, এরাই তো বেশি সক্রিয়।
জি।
এরা টুপি দিচ্ছে, পাঞ্জাবি পরছে, একই ধরনের ড্রেস পরছে, মাহফিল উপলক্ষে যখন আজান হচ্ছে জামাতে নামাজ পড়তেছে।
টুপি দিচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে,
এই যে ইসলামের দিকে ধাবিত হওয়ার যত উপায় উপকরণ, এক মোক্ষম সুযোগ তৈরি করে।
ধাবিত হওয়ার একটা সুন্দর সুযোগ। আলহামদুলিল্লাহ।
জশ্নে জুলুস,
জি।
এটা তো এত বেশি আকর্ষণীয়, কোথাও যদি 50 জন বের হয়, এক ঘন্টা পর সেখানে 1000 জন হয়ে যাচ্ছে।
অনেক আগে থেকে 1000 হয়ে যাচ্ছে,
তাহলে এটা বিশ্ববাসী আজকে দেখছে যে যার দুনিয়া থেকে বিদায় নেয়ার প্রায় 1450 বছর হতে চলেছে, এরপরেও ওনার জন্য মানুষ এভাবে দিওয়ানা, ওনার জন্য এত বেশি ওনার প্রতি শ্রদ্ধাশীল, এটা তো অসাধারণ বিষয়, এটা তো মুসলমানদের জন্য গৌরবের বিষয়।
1500 বছর দিওয়ানা, শ্রদ্ধা, ভালোবাসা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে অনেক সুন্দর জানলাম। আপনার উপস্থিতির জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, ডায়মন্ড সিমেন্ট এবং আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় আজকের এই আলোচনা পর্বে এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাই ভালো থাকুন, অশেষ শুভকামনা। এই বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।